হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। পিকাচু অনেক আপুরা এবং ভাইয়ারা AME Garments থেকে চেয়েছিল, তো আমাদের কিন্তু পিকাচু কালার চলে আসছে। যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারই আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক, কালার হবে পাঁচটা। একটু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সুন্দরভাবে আপনার কালারগুলো দেখতে পারবেন। ওয়াও, প্রথম যে কালারটা খুলতেছে এটা হলো আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ব্ল্যাকের উপরে খুবই সুন্দর। পিকাচু কিন্তু আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট এবং যারা পিকাচু বিক্রি করছেন তারাও জানেন যে এই প্রোডাক্টটা হ্যাভি একটা প্রোডাক্ট। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর আসবে, খুবই সুন্দর। ওকে, কালার হবে পাঁচটা, প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। সাইজ হবে ফ্রি সাইজ,
না না, এটা হলো এম এল এক্সেল তিনটা সাইজ।
সাইজ আছে না? ও, এটার সাইজ হবে, সরি, এটার সাইজ হবে তিনটা সাইজ, এম এল এক্সেল, মানে তিনটা সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন থাকবে। উপরেটা হোয়াইট থাকবে, শুধু নিচের কালারটা শুধু চেঞ্জ হবে। যেহেতু পাঁচটা কালার, আমি প্রাইসটা বলে দেবো। ওয়াও, পিঙ্ক, বেবি পিঙ্ক, কালো, মানে মাথা খারাপ করার মতো কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা বলে দাও।
মাত্র হোলসেল দামে 650, একবারে হোলসেল দামে 650।
দেখেন, অনলি প্রাইস পাচ্ছেন এটা মাত্র 650, মাত্র 650 টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি পিকাচু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650। আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। তারা অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারই আপনারা যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওর সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটাও খুব সুন্দর কালার, হালকা পিঙ্ক টাইপের কালার। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 650 টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যাবার আগে অবশ্যই আমরা ঠিকানাটা দেখাই দেবো কীভাবে আসবেন। চাইলে এই বোর্ডটার একটা ছবি তুলে রাখতে পারেন, কারণ অনেক আপুরা ভাইয়ারা দোকানটা আমাদের খুঁজে পায় না। Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের AME Garments টা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, 96 98 শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।